সুপ্রিয় বন্ধুরা, আমি Shahjahan Abdali, মোহাম্মদপুর, ঢাকা। আজ আমি আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাবো। কবিতাটির নাম মনটা কী যে চায়। মনটা আমার বাঁধনহারা, দুষ্ট চপল খুব, ইচ্ছে হলে তালদিঘিতে হঠাৎ দেবে ডুব। আটকে রাখা যায় না তাকে, শাসন করা দায়, শাসন ছিঁড়ে যায় সে উড়ে দূরের নীলিমায়। আবার যদি ইচ্ছে করে থাকবে বসে একলা ঘরে, ছন্দ দিয়ে শব্দ গেঁথে কাব্য গেঁথে যায়। জানি না হায় মনটা আমার কখন কি যে চায়। ইচ্ছে করে রাজা হয়ে শুধরে সবার ভুল, সকল প্রাণে ফুটাই আমি সত্য ন্যায়ের ফুল। শীত নিশীথে পথের পাশে কাটে যাদের রাত, তাদের সংকট নিরসনে করব আলোকপাত। মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত স্বদেশ আমি চাই, দেখব আমি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নাই। বাস্তবতায় ফিরে দেখি আমি রাজা নই, তখন ভাবি হায় বিধাতা, ইচ্ছে পূরণ কই।